তা শুকুর আল্লাহ তাআলার যে আল্লাহ তাআলা আপনাদের সাথে আমাকে এখানে মিলিত হওয়ার
একটা খাওয়ার বিরতি, আমরা এই জামাত আপনাদেরকে খাওয়ার বিরতি দিয়েছি।
আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার, আমি এডিটর ম্যাক্স মিডিয়া লন্ডন, একটা অনলাইন মিডিয়া।
Editor of Payanno Bangla T V.
আচ্ছা,
আসসালামু আলাইকুম, আমি সিরাজুল আম্বিয়া, ইউরো বাংলা নিউজ এডিটর।
এই অপেক্ষাকালীন সময়ে আমরা একটি গান শুনবো ইনশাআল্লাহ।
অর্থনৈতিক দুর্বলতা, অসততা, জাতিগতভাবে এটা সকল পেশা এবং সকল গ্রুপের মানুষকে আক্রান্ত করে ফেলেছে। টপ টু বটম মানুষ সবাইকে সন্দেহ করে, যাকে স্বচক্ষে দেখেছে বা দিয়েছে তারেও সন্দেহ করে, যাকে দেখে নাই তারেও সন্দেহ করে, এবং সন্দেহের কারণটা উড়িয়ে দেওয়া যাবে না। আবার ক্ষমতায় যারা থাকেন তাদের কোনো দোষ নাই, তারা সবসময় ভালো, একেবারে সাদা দুধের মতো। কিন্তু যেই ক্ষমতা চলে যায় সাথে সাথে এই দুধটা আলকাতরা হয়ে যায়, কালো হয়ে যায়, ওটা সাদা থাকে না। এটি আসলে জাতীয় লজ্জা আমাদের জন্য। আপনারা যে দেশটাকে বসবাস করছেন, পার্সেন্ট ফেয়ার হয়তো বা এটা না, অ্যাবসলিউটলি না, কিন্তু তাদের যেটুকু ট্রান্সপারেন্সি আছে সেটার কারণে দুনিয়া তারা একটা সভ্য দেশ হিসেবে বিবেচিত। তাদের ইকোনমি স্টেবল, তাদের সমাজে সহিষ্ণুতা আছে, যে মাত্রাই থাকুক। আমরা অনেক ক্ষেত্রেই সেই ভদ্রতা সহিষ্ণুতার পরিচয় এখন আমরা ভালোভাবে দিতে পারি। সে বাংলাদেশি এবং বাংলাদেশি বংশোদ্ভূত যারা আছেন তারা সমান তালে বাংলাদেশিদের সাথে শরিক হয়ে যুদ্ধ করেছেন। এই যুদ্ধে যারা জীবন দিয়েছেন আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহর দরবারে শহীদ হওয়ার জন্য আমি প্রার্থনা করি। যারা ফেলে রেখে এসেছে, আয়নাঘরের বাসিন্দা বানিয়েছে, গুলি করে খুন করেছে, পঙ্গু করেছে। আপনাদের শুধু সাংবাদিক সমাজ, যাদেরকে সবাই সমীহ করতে বাধ্য হয়, তাদের উপরে এই অত্যাচারগুলো হয়েছে। তাইলে সাধারণ মানুষের কি অবস্থা ছিল আপনারা চিন্তা করুন। এই দর্শনে নিতে হবে। যারা অপরাধ করেছেন, যারা দেশের অর্থ বিদেশে পাচার করেছেন, অর্থনীতি থেকে পঙ্গু করেছেন, মানুষকে খুন করেছেন, গুম করেছেন, আরো অনেক অপকর্ম করেছেন, দর্শনের সেঞ্চুরি পালন করেছেন, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। তথ্য নির্ভর, তথ্য নির্ভর সাংবাদিকতা করবেন। এই সাংবাদিকতার কলম যার বিরুদ্ধে যাক তাকে এই চাপ সহ্য করতে হবে। তো সাংবাদিকতা তো শুধু ধরার জন্য না, সমাজকে গড়ার জন্য। সুতরাং ধরা এবং গড়া দুইটা একসাথে চলুক আপনাদের দ্বারা। এই যুদ্ধটা আপনারা চালিয়ে যাবেন, এটা আমাদের অনুরোধ।
এখন যে দেশটায় আছেন, শৃঙ্খলা, উন্নতি, অগ্রগতি, সৌন্দর্য, ট্রেডিশন, কাস্টম, কি করে বলেন? আমি দুর্বল মানুষটিতে এর বাইরে যেতে পারি না, কঠোর ভাষায় না। আমি বিশ্বাস করি আমার মা আমাকে একটা কথা বলেছিলেন, জীবনে পারো কারো সাহায্য করবা, উপকার করবা, না পারো চুপ থাকবা, কারো ক্ষতি করতে যাবা না। যদি তোমাকে কেউ গালি দেয় তাহলে তুমি মনে করিও যে ওই গালির মধ্যে তোমার জন্য কোনো বস্তু আছে কিনা ওইটা খুঁজে দেখার চেষ্টা করবে। তার গালির ভাষাকে বাদ দিয়ে ওইটাকে তোমার জন্য সমালোচনা মনে করে ওখান থেকে কিছু নেওয়ার চেষ্টা করবে। সুতরাং ক্রাইম আগামীতে তার না হোক। আমাদের যে রিসোর্সগুলো আছে এগুলাকে সম্মান করে যথাযথ পরিকল্পনা নিয়ে জাতি সামনের দিকে আগায় যায়। তবে শুধু আচরণের উৎকর্ষটা দিয়ে, সততা দিয়ে একটা সমাজকে আগায় নেওয়া যাবে না, একটা শক্ত অর্থনীতির প্রয়োজন হবে এবং সেই অর্থনীতিতে অবশ্যই আমাদের নিবাসী প্রবাসী ভাইদের সহযোগিতা আছে এবং আরো বাড়াতে হবে, আমরা আশা করব।
সালাম, আসসালামু আলাইকুম। আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে ঋণী। যখন অত্যন্ত কঠিন টাইম আমরা বের করেছি, বিশেষভাবে যুদ্ধাপরাধের বিচারের সময় আপনারা আমাদের পাশে থেকেছেন। আওয়ামী লীগ যারা ক্ষমতা থেকে চলে গিয়েছে তারা মিডিয়াকে, সাংবাদিকদেরকে ফোন করে আমাদেরকে চ্যানেলে না যাওয়ার জন্য, না নেওয়ার জন্য বলেছে, কিন্তু আপনারা আমাদেরকে নিয়েছেন। আমি এবং আমার দল আপনাদের কাছে ঋণী যে অনেক বাধা।
বাংলাদেশের জনগণ ইনভাইট করে আনে নাই। ভুট্টো সাহেব তার একগুঁয়েমির কারণে পাকিস্তানকে একটা অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছিলেন এবং সেখানে ইয়াহিয়া খান তার কাছে কার্যত অসহায় আত্মসমর্পণ করেছেন। বাংলাদেশের জনগণের জন্য এর এর বাইরে কিছু করার ছিল না তখন এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়া ছাড়া। কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন যে শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তান শাসন করার ম্যান্ডেটটা পেয়েছিলেন। তিনশো আসনের মধ্যে একশো তেষট্টি আসন উইন করেছে, সবগুলো ছিল পূর্ব পাকিস্তান, সরি একশো একষট্টি আসন, সবগুলা ছিল পূর্ব পাকিস্তানে। পূর্ব পাকিস্তানে মাত্র দুইটি আসন ছাড়া সব তিনি উইন করেছিলেন, কিন্তু পশ্চিম পাকিস্তানে তার কোনো আসন ছিল না। ওইদিকে ভুট্টো সাহেব বাহাত্তর আসনে সেখানে জয়লাভ করেছেন, কিন্তু পূর্ব পাকিস্তানে তার কোনো আসন ছিল না। তো উনি আজগুবি দাবি করে বসলেন যে শেখ মুজিব যেমন পশ্চিম পাকিস্তানে কোনো আসন পান নাই, আমিও তেমন পূর্ব পাকিস্তানে আসন পাই নাই, কাজেই দুই অংশ শাসন করার এখতিয়ার জনগণ আমাদের কাউকে দেয় নাই। সুতরাং আমাদেরও কিছু করার ছিল না, আমরা থেকে গেলাম এখানে। এখন আমরা কি করব? আমরা আমি জামাত ইসলামীকে মিন করতেছি, তাহলে জামাত ইসলামের জন্য পথ দুটো হলো, দেশের ভিতর থেকে তারা যুদ্ধ করবে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে, আর না হয় তারা পক্ষ নেবে পাকিস্তান সেনাবাহিনীর। মাঝখানে কিছু করার কোনো সুযোগ কোনো রাজনৈতিক দলের ছিল না। এই জন্য শুধু জামাত না, যারা এই ও দেশে যেতে পারেননি ইন্ডিয়ায়, তারা সকলেই কিন্তু এক পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিলেন। কিন্তু বাকিদের প্রসঙ্গ আসে না, আমাদেরটা আসে কেন?
আমাদেরটা আসে ওই কারণে যে বাকি দলগুলো ইতিমধ্যে তাদের কার্যক্রমের মাধ্যমে জাতির সামনে তারা নিজেদের অবস্থান সেইভাবে তুলে ধরতে পারেন। রাজনীতিতে এখন তাদের অবস্থানটা সেই রকম উল্লেখযোগ্য নয়। যেহেতু তাদের অবস্থানটা উল্লেখযোগ্য নয়, সেই কারণে তাদেরকে কেউ হেডেক হিসাবে নিচ্ছে না, তারা সবাই আলাদা। এখন সাবজেক্ট হিসাবে থেকে গেল জামাত ইসলামী। ইয়েস, জামাত ইসলামী ওয়ান পাকিস্তানের পক্ষে সাপোর্ট দিয়েছিল, এটা কোনো রাজনীতিতে অপরাধ না, তখন কিন্তু পাকিস্তানের অংশ ছিল পূর্ব পাকিস্তান। কিন্তু যদি কোনো অপরাধ ওনারা করে থাকেন, যেমন মানুষ খুন করে থাকেন, কারো বাড়িতে আগুন দিয়ে থাকেন, কারো সম্পদ লুণ্ঠন করেন, কারো ইজ্জতের উপরে হাত দেন, তাহলে অবশ্যই তাদের বিচার হওয়া উচিত।
দলের আমির। দেশ গড়ার স্বার্থে দুই নেতার কি লন্ডনে কোনো বৈঠক হওয়ার সম্ভাবনা আছে অথবা কোনো ধরনের কথাবার্তা আপনাদের মধ্যে হয়েছে নাকি?
আলহামদুলিল্লাহ, কথাবার্তা আশা করি হবে। এবার বৈঠকের সুযোগটা হয়নি, আমি খুব সংক্ষিপ্ত সময়ের জন্য।
কোনো সম্ভাবনা না, এটা যদি হয়।
আগে নির্বাচন কমিশনটা গঠন হয়ে যাক, যারা নির্বাচনের তালিকায় অন্তর্ভুক্ত হতে পারে নাই তারা হোক, যারা ভুলভালভাবে ভোটার হয়ে একাধিক জায়গায় বসেছে আরে তাদের ছাঁটাই বাছাই এবং পরিষ্কার পরিচ্ছন্ন হোক।
শক্তিশালী বিরোধী দলের ভূমিকা পালন করতে পারবেন, অথবা আপনাদেরকে আপনারা পাওয়ারে যাওয়ার মতো মানে অবস্থানে আপনারা গিয়েছেন কিনা। আরেকটা বিষয় আসছে যে মাইনাস ওয়ান কোনো ফর্মুলা এখন চলতেছে কিনা, যে তারেক রহমান মাইনাস এরকম কিছু আছে কিনা, কারণ উনি যাচ্ছেন না।
চেষ্টা দিয়ে শুরু করে শক্তিশালী কোনো বিরোধী দল হবে কিনা, অবশ্যই হওয়া উচিত, তা সে যারে দিয়েই হোক। বিরোধী দল যখনই উইক, দেশ তখন উইক হয়ে যায়। বিরোধী দল শক্তিশালী মানে একটা নেশন শক্তিশালী, সুতরাং আমাদের একটা শক্তিশালী বিরোধী দল লাগবে। দুই নম্বর হলো মাইনাস ওয়ানের কোনো আভাস ইঙ্গিত আমরা পাচ্ছি কিনা, আমার কাছে নাই এরকম কিছু। আমরা যেমন নির্যাতিত মজলুম, তিনিও তেমন নির্যাতিত মজলুম। আমরা চাই যে সকল মজলুমের সঠিক মূল্যায়ন হোক, তিনি দেশে ফিরে যাবেন, সম্মানের সাথে রাজনীতি করবেন, তার দলকে এবং দেশকে নেতৃত্ব দিবেন। We welcome him. এর শক্তিশালী বিরোধী দল হতে পারবো কিনা, আমরা আওয়ামী লীগের চাপ যখন সহ্য করতে পেরেছি, তখন সংসদের চাপ আশা করি সহ্য।
Thank you.